বন্ধুরা এই দেখুন, এইসব বাচ্চাগুলো আজকে আপনাদের জন্য সেলে নিয়ে আসছি। এই বাচ্চাগুলো সব সেল আছে। এই দেখুন, এখানে একটা কালশিরা বাচ্চা আছে। এই দেখুন আন্ধ্রা বাচ্চা আছে দুটো। এখানে একটা বাচ্চা আছে দেখুন। এই দেখুন, এই একটা রেগদার বাচ্চা। এটা সব জোড়া আছে, ঠিক আছে? আপনাদের চাইলে নিতে পারেন। আমি আপনাদের জোড়াগুলো দেখাবো, আপনারা দেখুন। এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং, এই কালাঙ্কা পায়রা, টিপলার কালাঙ্কা। এইখানে একটা আছে টিপলার কালাঙ্কা। এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা এটা টিপলার কালাঙ্কার বাচ্চা। আর এই বাচ্চাটাও টিপলার কালাঙ্কা। এই যে ফুলশিরা বাচ্চাটা ওই যে হাঁড়ির উপরে বসে আছে ওইটা, এরা দুজন একটা জোড়া। এইটা একটা বাচ্চা, আর এই বাচ্চাটা একটা জোড়া। এটা পক্স হয়েছে, এটা আমি দেবো না, আমার কাছে থাকবে। এই একটা পায়রা আছে কালশিরার বাচ্চা, এটাও সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো পায়রাগুলো সত্যি খুব সুন্দর সুন্দর পায়রা আছে, আসতে পারেন। সরি, কোনো ভাইয়ের যদি লাগে আপনারা আসতে পারেন। তো পায়রাগুলো সত্যি খুব সুন্দর পায়রা আছে। এইসব পায়রাগুলো দেখুন, আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি, দেখুন। এদের বাবা মাকেও আমি দেখিয়ে দেবো আপনাদের। কালাঙ্কা পায়রার বাবা মাকেও দেখিয়ে দেবো। টিপলার কালাঙ্কা আছে। পায়রার খাড়ানটা দেখুন বন্ধুরা। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আছে এতে দাদা দিদিকে আমি মোটামুটি গরমেতে 7.5 ঘন্টা 7 ঘন্টা করে উড়িয়েছি, খুব ভালো রেজাল্ট পায়রার মধ্যে। এই একটা বাচ্চা দেখুন, এই একটা কালাঙ্কা বাচ্চা আছে। আমি আপনাদের বাবা মাকে নিশ্চয়ই আপনাদের আমি দেখিয়ে দেবো বাবা মাকে। প্রতিটা পায়রার দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখুন। এই দেখুন সব পায়রা স্ট্যান্ডিংগুলো দেখুন। এখানে একটা কালশিরা বাচ্চা আছে দেখুন, বাচ্চাটা হলদে চোখের বাচ্চা আছে, পিলাঙ্কা চোখের। যদি আপনাদের ভালো লেগে থাকে এই দেখুন, আপনারা ভালো করে দেখুন পায়রাগুলো। সবকটাই আন্ধ্রা পায়রার বাচ্চা আছে।
এই চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এটা রেগদার বাচ্চা আছে, এই যে বাচ্চাটা এটা রেগদার বাচ্চা আছে। আর এই বাচ্চাটার জোড়া হচ্ছে, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এর জোড়া সেই মালসার উপরে যে বসে আছে ওইটা মাদা, এইটা নর। আজকে একটু মেঘলার ওয়েদার আছে, যার কারণে পায়রাগুলো একটু হয়তো ঝিমি থাকতে পারে, তবে ঝিমানো নেই কেউ। এই দেখুন, আপনাদের সামনে আমি ভিডিও করছি। দেখুন উপরে একটা বাচ্চা আছে, কালশিরা বাচ্চা। এই বাচ্চাটা আমি দেবো না, ঠিক আছে? এই পক্স হয়েছে যে বাচ্চা, এই বাচ্চাটা আমি দেবো না, আমার কাছেই থাকবে। যখন ভালো হবে পক্স তখন আমি সেল করব। তো চলুন আমি দেখাচ্ছি বাবা মাগুলোকে, দেখুন আপনারা। তো বন্ধুরা এই যে দুটো পায়রা দেখতে পাচ্ছেন, ওই যে সরার না মালসা আছে ওর উপরে একটু উঠে গেল। এই হচ্ছে বাবা মা, এইটা হচ্ছে নর, এইটা হচ্ছে নর। বাচ্চা সেল আছে কিন্তু ধাড়ি পায়রা একটাও সেল নেই, ঠিক আছে? তো বন্ধুরা ধাড়ি পায়রার জন্য কেউ রিকোয়েস্ট করবেন না, ধাড়ি কিন্তু একটাও সেল নেই। এই হচ্ছে মা, এই মালসার উপরে যেটা উঠে আছে সেটা হচ্ছে মা, আর এটা হচ্ছে বাবা। এই হচ্ছে বাবা মা, ঠিক আছে? এর বাচ্চা হচ্ছে মানে ওই যে পক্স হয়েছে যেই পায়রাটা এই সামনে দাঁড়িয়ে আছে, এই যে এইটা হচ্ছে এই ধাড়ির জোড়ার বাচ্চা, এই ধাড়ির জোড়ার বাচ্চা এইটে। আর এই একটা পায়রা আছে, এই যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা, এই দুটো বাচ্চা এই ধাড়ির বাচ্চা, ঠিক আছে? পক্সওয়ালাটা, এই পক্সওয়ালাটা আর এই পায়রাটা এই ধাড়ির বাচ্চা। আমার কাছে কোনো লুকোচুপি নেই, আপনাদের আমি আরও যে মা বাবা আছে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই দেখুন, এই জোড়াটা হচ্ছে দুটো যে ফুলশিরা টাইপের বাচ্চা আছে ওদের বাচ্চা, দুটো যে ফুলশিরা টাইপের আছে এই জোড়াটার বাচ্চা, ফুলশিরা বাচ্চাগুলো, ঠিক আছে? আমার একটু খোপের প্যাসেজটা অন্য, যার কারণে আমি দেখাতে পারছি না। এই হচ্ছে বাবাটা, আর মাটা এখানে ঢুকে গেছে। তো চলুন আমি অন্য জোড়া দেখাচ্ছি, কালাঙ্কা জোড়াটা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে কালাঙ্কা পেয়ারটা, এদের বাচ্চা, এই কালাঙ্কা বাচ্চা দুটো এদের বাচ্চা। এখানে হচ্ছে ট্রিপলার কালাঙ্কা আছে, এই বাবা মা।
একটা বাচ্চা আছে, এবারের বাচ্চা এইটা দেখতেই পাচ্ছেন। এটা এই হচ্ছে মা বাবা দুজনেরই কালাঙ্কা পায়রাটা। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা একটু ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবের মধ্যে। আর সবথেকে বড় জিনিস যেটা, ভিডিওটা দেখার পর কেমন লাগলো না লাগলো আমার একটু কমেন্টে জানাবেন, আর বিশেষ করে একটা লাইক করবেন, ঠিক আছে? আমার কালাঙ্কা সেটটা কেমন লাগলো আপনারা একটু জানাবেন। ওই যে কালশিরা বাচ্চাটা আছে বন্ধুরা, সিঙ্গেল, এই ধাড়ির বাচ্চা দেখতেই পাচ্ছেন। এইটা উপরেরটা বাবা, নিচেরটা মা, এদের বাচ্চা এই কালশিরা বাচ্চাটা। তো বাচ্চারা কাটবে মায়ের মতন, বাচ্চারা মায়ের মতন কাটবে, বাবার মতন কাটবে না, মায়ের মতন কাটবে। তো বাচ্চা সেল আছে, ধাড়ি পায়রা সেল নেই, একটাও ধাড়ি সেল নেই, বাচ্চা সেল আছে। কোনো বন্ধু যদি লাগে আপনারা যোগাযোগ করবেন আমার সাথে।